ক্ষুধার জ্বালা বড় জ্বালা। আমার ভাত আজকেও আমার ভাত নষ্ট হয়ে গেছে। তো আজকে সারা দিনেই কিছু খাই নাই, খুব ক্লান্তি, খুব পানি ছাড়া আজকে সারা দিনে কিছুই খাই নাই। আমি জানি না ভাতটা এভাবে কিসের জন্য নষ্ট হয়ে যায়, হয়তো বাটির সমস্যা বা কিছু। আর তাছাড়া যেই গরম পড়ে, প্রচুর গরম পড়ে, এতে নষ্ট হয়ে যাওয়াটাই স্বাভাবিক। তো এখন চিন্তা করছি ভাত যখন নষ্ট হয়ে গেছে তাহলে একটু জঙ্গলের ভিতরে যাই, যাই দেখি জঙ্গলের ভিতরে কি পাওয়া যায়। এখানে তো জঙ্গলের ভিতর ফল পাকড়া ফল পাকড়া পাওয়া যায়, বিভিন্ন রকমের আঙ্গুর ফল পাওয়া যায়, আপেল পাওয়া যায়, আরও বিভিন্ন রকমের ফল পাওয়া যায়। তো দেখি আজকে আমার কপালে কি আছে। দুপুরের ভাত কপালে জোটে নাই, দেখি কোনো ফল কপালে আছে কি না। তো চলেন দেখি কি আছে এখানে। এ দেখেন, এ কিন্তু ভয়ঙ্কর জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল। দেখেন এই এই জঙ্গলের ভিতরেই মনে করেন ফল পাকড়া পাওয়া যাবে খুঁজলে ইনশাল্লাহ। এই যে দেখেন, এইসব আমার কাছে মনে হইতেছে এইসব জায়গায় আছে, কিন্তু এই দেখেন, এই যে আঙ্গুর ফল গাছ, এই যে এই যে আঙ্গুর গাছ ছোট ছোট এখনো হয় নাই। আর এই যে দেখেন, এই যে দেখেন আঙ্গুর, এই যে হয় পাক পাকা দেশে, এই যে প্রচুর টক। এই যে দেখেন, এই যে পাওয়া গেছে, এই যে এই একটা, ওই একটা, ওটা একবারে ছোট, ওটা ছিললাম না, দেখি আরো পাওয়া যায় কিনা। এরকম সার্বিয়াতে এরকম জঙ্গলের ভিতরে ফল ফল পাওয়া যায়, প্রচুর পরিমাণ ফল পাওয়া যায় এখানে। শুধু এখানে না, আপনার ওই সাইড দিয়ে যায় জঙ্গল বেশি, আল্লাহ জানে যে সাপ টাপ আছে কিনা, আমি জানি না। এই যে দেখেন, তবে এভাবে ভাত ছাড়া থাকা যায়। আর আমি গাড়ির ভিতরে ওরকম কিছুই রাখি না। এই যে দেখেন, এই যে আপেল গাছ, এই একটা আপেল, এই যে একটা আপেল, এই এই একটা আপেল। তো এইভাবে ভাত ভাত না পাইলেও ইনশাল্লাহ এই ফল পাকড়া পাওয়া যায় খুঁজলে। এই যে দেখেন, এইটা এটা এটা মনে হয় পাকছে, এই যে দেখছেন, এখানে অভাব নেই। এই যে দেখেন, এখানে আছে প্রচুর, আছে প্রচুর। কি পরিমাণ জঙ্গল দেখেন, এই জঙ্গলের ভিতরে কি পাওয়া যায়।
ওই সাইডে যদি একটু যাই, এই যে যাক আলহামদুলিল্লাহ, যে ফল পাইছি এ ফল থেকে আর ভাত না খাইলেও চলবে। এই যে দেখেন, এই আপেল, এই একটা আপেল। এভাবে জঙ্গলের ভিতরে আসলেই এরকম পাওয়া যায়। তা খাবারের জন্য আর প্যারা নাই। এই যে দেখেন জঙ্গলের ভিতর কি ফল, এই কি ফুল এইগুলা দেখেন, কত বড় বড় গাছ। এই যে দেখেন আঙ্গুর, এই এই যে দেখেন কাঁচা, এখনো এখনো বড় হয় নাই। এই যে দেখেন আপেল, এই যে আপেল হয়ে রয়েছে, এই আপেল, এই যে আপেল, আঙ্গুর গাছ আছে। এই যে আঙ্গুর দেখেন, প্রচুর পরিমাণ আঙ্গুর। এই যে এটা জঙ্গলের ভিতরে এরকম হয়ে রয়েছে প্রচুর পরিমাণ। একটা ছিঁড়লাম, দেখেন আমার যে ভিডিওতে চাপ লাগিয়ে রয়েছে, আমি টেরও পাইনি, আমার ভিডিও বন্ধ হয়ে রয়েছে। এতক্ষণ কথা কইছি খালি খালি। আর এই যে পুরো জঙ্গলের ভিতর রিজিকের মালিক আল্লাহ। চিন্তা করলাম এই দুপুরে কি খাবো আমি, আল্লাহ এক ব্যবস্থা করে দিয়েছে, দেখছেন। আর এই দেখেন জঙ্গলের ভিতরে এই যে এই ফলটার, এই ফলটার ভিডিও তো আপনারা দেখছেন। এই হলো সেই ফল, কাঁচা কাঁচা থাকতে কিরকম দেখা যায় দেখছেন। এই হলো কাঁচা ফল, এই কাঁচা ফল। আর এখন তো আমার পাকে না ওরকম। এই যে আল্লাহ, প্রত্যেকটা ফল বড় বড়। আমি জানি না সার্বিয়ার জঙ্গলের ভিতরে মানে ভয়ঙ্কর কিছু আছে কি না। আস্তে আস্তে কিন্তু আমি অনেক দূরে চলে আসছি। আর কত বড়, আমার মনে হয় বেশি দূর যাওয়া ঠিক হইতেছে না আমার। কোথায় চলে আসছি? এই যে আস্তে আস্তে এই একটা ফলের কাছে আসছি। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। কি মিষ্টি, প্রচুর মিষ্টি, প্রচুর। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যা খাইছি শুক্রিয়া, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, যা খাইছি কম খাই নাই, ফল খাইলাম। আজকে দুপুরের ভাতের বদলায় আপেল খাইলাম, আর এগুলো নিয়ে গেলাম। ইনশাল্লাহ শুক্রিয়া আদায় করলাম ইনশাল্লাহ। আল্লাহ ভালো খাইছি, আল্লাহ মালিক। তবে খুব ক্লান্ত লাগছিল ক্ষুধার জন্য। আমি কোথায় আসছি একটু দেখেন, মানে ডাইরেক্ট জঙ্গল, কোনো কিছু দেখা যায় না, সব জঙ্গল। ক্ষুধার জ্বালা, বড় জ্বালা। এখন অনেকে কমেন্ট করবেন উল্টাপাল্টা যে আপনার ভিতরে যাইতে কইছে কেডা, তা গেছেন কেন? আসলে আসার কারণ তো একটাই, ক্ষুধায় মানে না ভাই। আমি দুই বেলা ভাত খাই, মাঝে মাঝে দুপুরের ভাতটা সকাল নয়টায় খাই, আবার রাত দশটায় খাই, আর রাত দশটায় খাই, আবার পরের দিন সকাল নয়টা দশটা, বা ওই টোটাল দুই বেলাই খাওয়া হয়, বেশি করে খাওয়া হয় না। তো ভিডিও আর বেশি বড় বানায় লাভ নাই। তো আমি এখান থেকে চলে যাই। এই জঙ্গলের ভিতরে থাকাটা মনে হয় আমার কাছে নিরাপদ না। আমি জানি না সার্বিয়ার সম্পর্কে যে জঙ্গলের ভিতর কিছু থাকে বা না থাকে, তাই আমি এখান থেকে চলে যাই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।